আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor।
মহান আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ এবং কেয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে বিশ্বাস রাখা ইসলাম ধর্মের অনুসারী ছাড়াও আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ধর্মসমূহের অনুসারীদের আকীদা বিশ্বাসের মূল ভিত্তি। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহর প্রতি ঈমান রাখার সাথে সাথে পরকালের প্রতি ঈমান রাখার বিষয়টি এসেছে। পবিত্র কোরআনে পুনরুত্থান দিবসকে প্রত্যাবর্তন দিবস হিসাবে উল্লেখ করা হয়েছে। ভয় করো সেই দিনটিকে যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবে। পবিত্র কোরআনের কিছু কিছু আয়াতে কেয়ামত অবশ্যম্ভাবী হওয়ার ব্যাপারেও বলা হয়েছে। অতঃপর কেয়ামতের দিন তিনি তোমাদেরকে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ বোঝে না। সূরা আন আমের বারো নং আয়াতে কিয়ামত অবধারিতভাবে সংঘটিত হওয়ার ব্যাপারে ইঙ্গিত করেছে এবং ওই দিন সমস্ত মানবজাতির একত্রিত হওয়ার ব্যাপারে গুরুত্বারোপ করেছে। অর্থাৎ নিশ্চয় কিয়ামতের দিন তোমাদেরকে একত্রিত করা হবে, যাতে কোনো সন্দেহের অবকাশ নেই। সব সময়ে কিছু কিছু লোক থাকে যারা কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে বিভিন্ন আপত্তি ও ভুল ধারণা সৃষ্টি করে থাকে। পবিত্র কোরআন স্বল্প বর্ণনা কিন্তু ব্যাপক অর্থ ও যুক্তিভিত্তিক বর্ণনার দ্বারা সকল ভুল ধারণা ও সন্দেহকে অকার্যকর ঘোষণা করে এরশাদ করেছে। মহান আল্লাহ তাআলা যিনি জীবন দান করেন এবং মৃত্যু দেন, তার জন্য এটা কোনো কঠিন কাজ নয় যে পুনরায় সকলকে জীবিত করবেন। বলুন, আল্লাহই তোমাদেরকে জীবন দান করেন, অতঃপর মৃত্যু দেন, অতঃপর তোমাদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন, যাতে কোনো সন্দেহ নেই। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা হাজের পাঁচ নং আয়াতে বলেছেন, যদি কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে সন্দেহ করো তাহলে তোমাদের পূর্ববর্তীদের দিকে তাকাও। তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, অতঃপর তার থেকে বীর্যে পরিবর্তিত হয়েছ। তারপর এভাবেই পর্যায়ক্রমে মানব সৃষ্টির বিভিন্ন স্তরকে উল্লেখ করেছেন। হে মানব সকল, যদি তোমরা পুনরুত্থানের ব্যাপারে সন্দিগ্ধ হও তবে ভেবে দেখো, নিশ্চয়ই আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। মূলত এই আয়াত মহান আল্লাহ পাকের কুদরত দ্বারা মানবজাতির পুনরায় জীবিত হওয়াকে প্রমাণিত করে। সূরা ইউসুফের ছাপ্পান্ন নং আয়াতে আরও বলা হয়েছে, তিনি জীবনেও মরণ দান করেন এবং তারই কাছে প্রত্যাবর্তন করতে হবে। অর্থাৎ ঠিক যেভাবে তিনি জীবন দান করেন এবং তা নিয়ে নেন, সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা মানুষকে পুনরায় জীবিত করবেন এবং তার জন্য এটা কোনো দুরূহ কাজ নয়। তিনি একজনকে জীবিত করবেন না, সকলকে জীবিত করবেন, এতে কিছু যায় আসে না। তোমাদের সৃষ্টি ও পুনরুত্থান একটিমাত্র প্রাণীর সৃষ্টি ও পুনরুত্থানের সমান বই নয়। নিশ্চয়ই আল্লাহ সব কিছু শোনেন ও দেখেন।
আমরা মানুষ সাধারণত ইহজগতে মানবীয় বিধিবিধান অনুযায়ী জীবনযাপন করে থাকি। এসব আইন কানুন মানুষ কর্তৃক রচিত হওয়ায় এতে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে, যেমন অন্যের প্রতি জুলুম হওয়ার বা আইনের হাত থেকে পালানোর এবং বিভিন্ন শাস্তির সম্ভাবনা রয়েছে। কিন্তু পারলৌকিক বিধিবিধানের সাথে পার্থিব জীবনের বিধিবিধানের অনেক পার্থক্য রয়েছে। সেখানে কেউ মিথ্যা বলতে বা কোনো কিছু অস্বীকার করতে অথবা শাস্তির হাত থেকে রেহাই পাবে না। কেয়ামত আল্লাহর একচ্ছত্র আধিপত্যের দিন। সেদিন প্রত্যেকেই নিজ নিজ কর্মফল দেখতে পাবে, কারো প্রতি কোনো অবিচার করা হবে না। আজ প্রত্যেক মানুষকে সে পরিমাণ প্রতিফলই দেওয়া হবে যে পরিমাণ সে দুনিয়ায় অর্জন করে এসেছে। আজ কারো প্রতি কোনো রকম অবিচার করা হবে না। অবশ্যই আল্লাহ তাআলা দ্রুত হিসাব সম্পন্নকারী। অনেক সময় মন্দ লোকেরা দুনিয়ার বুকে সম্পদ প্রতারণা এবং ক্ষমতা বলে জঘন্য অপরাধ এবং শাস্তি থেকে পরিত্রাণ পেয়ে যায়, কিন্তু পরকালের ন্যায় বিচার থেকে পালানোর কোনো উপায় নেই। যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকার সাধন করবে না, তার জন্য ব্যতীত যে বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আল্লাহর সমীপে উপস্থিত হবে। পৃথিবীর আদালতসমূহে ক্ষমা চেয়ে অভিযোগ থেকে অব্যাহতি লাভ করা বা শাস্তি কমানোর ব্যবস্থা রয়েছে, কিন্তু কিয়ামতের দিন ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না। সেদিন জালিমদের ওজর আপত্তি কোনোই উপকারে আসবে না। তাদের জন্য অভিশাপ, তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাস। কেয়ামতের দিন হচ্ছে ভালো এবং পরহেজগার লোকেদের দিন, যারা তাদের কথা ও কাজের ক্ষেত্রে সততা অবলম্বন করেছে, তারা লাভবান হবে। আল্লাহ বলবেন, এই সেই দিন যেদিন সত্যভাষীদের সত্যভাষণ কাজে আসবে। সেদিন সবাই একে অপরের শত্রু হয়ে যাবে। অবশ্য যারা আল্লাহ তাআলাকে ভয় করেছে তাদের কথা আলাদা। পরকালের স্থায়ী আবাসস্থল শুধুমাত্র তাদের জন্যই যারা দুনিয়াতে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলেছে এবং পাপ কাজ থেকে নিজেকে বিরত রেখেছে, এবং পরকালের আবাসস্থল যারা আত্মসংযম অবলম্বন করেছে কেবল তাদের জন্য শ্রেয়। এবং অবশ্যই পরকালের নিবাস অধিকতর উত্তম এবং সাবধানীদের নিবাস কত উত্তম। কেয়ামতের দিন না, আমি কেয়ামতের দিনের শপথ করছি। কুরআনে এটি সত্তর বার উল্লেখ করা হয়েছে। কুরআনে আল কিয়ামা সূরায় কিয়ামতের কথা বলা হয়েছে। এটি কুরআনের পঁচাত্তরতম সূরা, যার চল্লিশটি আয়াত রয়েছে।